আসসালামু আলাইকুম, welcome to Applex. Applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের সামনে। আগামীকাল শুক্রবার, ঈদের আগে একটা শুক্রবার পাবো কল্পনাই করছিলাম না, যেহেতু পাইছি সেই জন্য অফার দেওয়া লাগে, শুক্রবারের অফার এবং চাঁদ রাত অফার আমরা গত ঈদে করছিলাম, এবারও করতেছি, যদিও চাঁদ রাত পর্যন্ত আমরা থাকবো না। তার মানে আমরা আগামীকাল বিকেল পাঁচটার মধ্যে টোটালি ক্লোজ করে দিব। আপনারা যদি আমাদের অ্যাপেলেক্স থেকে আগামীকাল কেনাকাটা করার চিন্তা করেন, অবশ্যই বিকেল পাঁচটার ভিতরে আসতে হবে। অলরেডি আজকে অনেক দোকানদার চলে গেছে, যারা নাকি একটু কম সেল হয় এমন দোকানদাররা অলরেডি আজকে অনেকে চলে গেছে। আমরা যারা আছি অলওয়েজ থাকবো ইনশাল্লাহ আপনাদের সাথেই। এই জন্যে শুক্রবার যেহেতু আগামীকাল, আজকেই অনেকে বেতন টেতন পাবে, তারা হয়তো কালকে ঢাকা থেকে যাবে, এই জন্যে আগামীকাল কেনাকাটা করবে। আর সব থেকে ভালো দিক হয়েছে যে অলরেডি ঢাকা অনেকটাই ফাঁকা, ঢাকা একদম ফাঁকা বলা যায়। আগামীকাল যারা নাকি ঢাকার ভিতরে আসবেন, যাওয়া নিয়ে টেনশন করা লাগবে না, তার মানে অবশ্যই আসতে পারেন। আগামীকাল ঢাকায় আসলে যেতে খুব একটা প্রবলেম হবে না ইনশাআল্লাহ, কারণ ঢাকার যে পরিস্থিতি আজকের মধ্যেই টোটালি খালি হয়ে যাবে। আপনারা আইসা স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করে যেতে পারবেন ইনশাআল্লাহ। যাই হোক, অফার যেটা বলি, অফার আসলে আমাদের এখন কিন্তু দামের দিক থেকে অফারটা আমরা করতে পারি না, যেহেতু আমরা কোয়ালিটি প্রোডাক্ট সেল করতেছি এবং বাংলাদেশে সমস্ত কিছুরই একটু দাম বাড়তেছে, এর মধ্যে ফোনের দাম একটু বাড়ছে আগে থেকে, এটা আরও বাড়বে, যেহেতু বাজেট পাস হয়েছে তার মানে আরও বাড়বে। সম্ভব হলে আগামীকাল এসে কেনাকাটা করে ফেলেন ইনশাল্লাহ। ঈদের পরে নিশ্চিত থাকেন ফোনের দাম বাড়বে। আমি আপনাদেরকে আশ্বস্ত করলাম, আমি সেল করার জন্য বলতেছি না, আমার এখান থেকে না, যেখান থেকেই হোক, নিজের এলাকা থেকে হোক, ফোন কিনে ফেলেন, ফোনের দাম অবশ্যই বাড়বে। যাই হোক, অফার শুরু করি। অফার শুরুর আগে আবারও মনে করাইয়া দিই যে আমি গত সপ্তাহের ভিডিওতে বলছিলাম যে আমার ইচ্ছাই করে না ফোরটিন সিরিজের নিচে সেল করার জন্যে। আমি বারবার বলছিলাম যে আইফোন ফোরটিন সিরিজটা ইউজডের মধ্যে যথেষ্ট ভালো সিরিজ আছে এখন, যার দরুন আমরা দেন এই যে ফোরটিন সিরিজ, ইচি দেন এত এত ইউনিট ফোরটিন সিরিজ, কারণ আমার প্ল্যান ছিল যে আমি একটা ভালো কোয়ান্টিটি না, ভালো কোয়ালিটি নিয়ে কাজ করব, এই জন্যে ওই সিরিজগুলোকে একটু কমায়া ফোরটিন সিরিজটাকে একটু বাড়ায় দিছি। স্টিল আমাদের ফোরটিন এবং ফোরটিন প্রো যারা কিনছেন, আমার জানা মতে কোনো রিপ্লেস নাই আলহামদুলিল্লাহ। ফোরটিন এবং ফোরটিন প্রোতে কোনো রিপ্লেসই নেই, রিপ্লেস দেওয়াই লাগে না, রিপ্লেস ইস্যু নাই নাই বললেই চলে। এই জন্যে আমরা ফোরটিনটাকে একটু বেশি করে নিয়ে আসছি এবং কোয়ালিটিগুলো একটু দেখাই দিই, বলে দিই। হ্যাঁ, ফোরটিন আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, ninety nine percent battery health আছে, ninety seven percent battery health আছে, এমনি করে eighty three percent eighty two percent battery হেলথও আমাদের কাছে আছে, এইট্টি পার্সেন্ট ব্যাটারি হেলথও মেবি আছে। যাই হোক, আমি অফারটা কি আজকে ফোরটিন থেকে শুরু করবো না, আজকে ওদিক থেকে অফারটা শুরু করি, ছোটো ফোনগুলো থেকে শুরু করি। যদি নতুন ফোনগুলো থেকে শুরু করি, আমাদের আইফোন থার্টিন অফিসিয়াল ওয়ারেন্টি সহ ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, আইফোন থার্টিন আমাদের কাছে আগামীকাল শুক্রবার ঈদ অফারে পাবেন মাত্র একষট্টি হাজার পাঁচশো টাকায়। আইফোন ফিফটিন আমাদের কাছে আগামীকাল ঈদ অফারে পাবেন মাত্র পঁচাশি হাজার পাঁচশো টাকায়। একটু দাম বেশি মনে হইতেছে না, বাট ধরে নেন যে আমাদের দাম বেশি হইলেও এই দামগুলো বাংলাদেশের সবথেকে কমে আছে, খোঁজ নিয়ে দেখেন ইনশাল্লাহ। তারপরে iPhone sixteen pro U S A version এক লক্ষ বাইশ হাজার টাকা এবং one twenty eight G B, Singapore version এক লক্ষ উনত্রিশ হাজার টাকা ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং two fifty six G B U S A version এক লক্ষ একত্রিশ হাজার টাকা, টু ফিফটি সিক্স জিবি এক লক্ষ একচল্লিশ হাজার টাকা এবং ষোলো প্রো ম্যাক্স ইউএসএ ভার্সন এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা টু ফিফটি সিক্স জিবি এবং অস্ট্রেলিয়ান ভার্সন এক লক্ষ একান্ন হাজার টাকা আর সিঙ্গাপুর ভার্সন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় আগামীকাল নিতে পারবেন। অতীতের তুলনায় দাম একটু বেশি, মানে পাঁচশো এক হাজার করে বেশি মনে হইতেছে, তবে এই দামটাই কালকের পরে আর পাবেন কিনা জানি না। আমার কাছ থেকে না হলে অন্য কোথাও থেকে হলেও ফোন কিনে ফেলেন ইনশাল্লাহ, দামটা ভালো আছে। যাই হোক, এই ফোনগুলোতে অফারটা দিয়ে দিই। আইফোন ফোরটিন দুইটা ইউনিট আছে আমাদের কাছে বক্স সহ, নাইনটি সিক্স পার্সেন্ট ব্যাটারি হেলথের ফোনটা টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। এটা নিলে আপনাদের প্রাইস থাকবে মাত্র একষট্টি হাজার টাকায় এবং এইটি সিক্স পার্সেন্ট ব্যাটারি হেলথের এই ফোনটা পাবেন মাত্র আটান্ন হাজার টাকায়। আইফোন থার্টিন বক্স একটা eighty two percent battery health আছে, এটার প্রাইস থাকতেছে আমাদের কাছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় এবং এইটি এইট পার্সেন্ট ব্যাটারি হেলথের এই ফোনটা প্রাইস থাকতেছে সাতচল্লিশ হাজার টাকায়। আইফোন ষোলো pro max hundred percent battery health, চুয়াত্তর বার চার্জ দেওয়া আছে, এই ফোনটাও ফুল ফ্রেশ আছে। কোরিয়ান ভার্সন, কোরিয়ান ভার্সন দিয়ে খুব একটা পাওয়া যায় না। যাই হোক, আমাদের কাছে একটা ইউনিট আসছে, যাদের নাকি কোরিয়ান ভার্সন লাগবে আইফোন ষোলো প্রো ম্যাক্স দেখতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, মাত্র চুয়াত্তর বার চার্জ দেওয়া, টোটালি ব্র্যান্ড নিউ। এটাতে ভালো প্রাইস করতেছি, এর আগে সম্ভবত আমরা এই এই প্রাইসগুলো এরকম করতে পারি নাই। কালকে এই ফোনটা আমাদের কাছে নিতে পারেন মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় এবং অস্ট্রেলিয়ান ভার্সন এটাও দিয়ে দিলাম কালকে এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় আইফোন ষোলো প্রো ম্যাক্স ফুল বক্স সহ। এই দুইটা প্রাইস খুব ভালো করছি। তারপরে আইফোন এক্সএস র, একদম অরিজিনাল যে র স্টকটা আপনারা আগে দেখছিলেন, এই স্টকটা আমাদের টাঙ্গাইল ব্রাঞ্চে কয়টা পরে আসছিল মনে হয় ছয়টা না এ পাঁচটা, সরি ছয়টা, সরি আমি জানি এই যে এই যে ছয় ছয়টা ইউনিট, এই ছয়টা ইউনিট আমাদের টাঙ্গাইল ব্রাঞ্চে পরে আসছিল। আমরা যখন স্টক দেখলাম যে টাঙ্গাইলে আমাদের পরে আছে র স্টকটা, আর অনেকে খুঁজতেছিলেন, এই জন্যে আমরা টাঙ্গাইল থেকে নিয়ে আসছি ঈদ উপলক্ষে এই ফোনটাকে। আগের অফারই আছে আমাদের কাছে টু ফিফটি সিক্স জিবি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়। এগুলোর ব্যাটারি হেলথ আছে তেয়াত্তর, ছিয়াত্তর, সাতাত্তর এরকম আশির নিচে, অরিজিনাল স্টক আছে সবগুলাই। যাদের নাকি আইফোন এক্সএস অরিজিনাল লাগবে তারা এই ফোনগুলো নিয়ে নিতে পারেন, কারণ এক্সএসের ক্যামেরা খুবই ভালো দাম অনুযায়ী। তারপরে এইট প্লাস দুইটা আছে মাত্র, দুইটা ইউনিটে পাবেন আমাদের কাছে সিক্সটি ফোর জিবি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়। এবং আইফোন ইলেভেন আইফোন ইলেভেন এখান থেকে নেই, হ্যাঁ আইফোন ইলেভেন আমাদের কাছে ওয়ান টোয়েন্টি এইট জিবি মাত্র একত্রিশ হাজার টাকা আছে। এটার দাম আগের মতোই আছে, বর্তমান হিসেবে আমাদের দাম অনেক কম বলা যায়। যাদের লাগবে আইফোন ইলেভেন আগামীকাল একটু সকাল সকাল আসা লাগবে, কারণ স্টক সম্ভবত আটটা কি নয়টা আছে। তারপরে টুয়েলভ, টুয়েলভ তো আমরা কখনোই স্টক অ্যাভেলেবেল করতে পারি না, যখনই করি শেষ হয়ে যায়। আইফোন টুয়েলভের আমাদের কাছে মাশাআল্লাহ সবগুলা কালার অ্যাভেলেবেল আছে। একটু যদি সবগুলা কালার হাতে নেই, এই সময়ে এত অভাবের সময়ে প্রোডাক্টের আসলে এইভাবে কালার অ্যাভেলেবেল করা কঠিন, খুব কঠিন। আমাদের কাছে কিন্তু ইউজড ফোনগুলোতে কিন্তু ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি গ্যারান্টি আছে। এই গ্যারান্টি পলিসিটা কিন্তু আমরা Applex বাংলাদেশে প্রথম শুরু করছি, এখন অবধি আছে, যার কারণে ফোন কিনে আপনি নিশ্চিন্তে কেনাকাটা করতে পারবেন। আমরা Applex শুধু আইফোন সেল করি, এই কারণে আমরা কোয়ান্টিটি এবং কালার অ্যাভেলেবেল করতে পারি। যার ধরুন কোনো কারণে যদি ইস্যু হয় আমরা রিপ্লেসমেন্ট সহজেই দিতে পারি। আপনার ফোনে যদি কোনো ইস্যু হয় আমরা পাল্টায় সাথে সাথে আরেকটা ফোন দিয়ে দিব, শুধু ডেড হওয়া যাবে না, ডেড করা যাবে না। যাই হোক, iPhone twelve one twenty eight G B, display, motherboard, battery সমস্ত কিছুর গ্যারান্টি সহ আমাদের কাছে প্রাইস থাকতেছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা থেকে স্টার্টিং। আমাদের কাছে iPhone twelve one twenty eight G B এবং টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে সাতত্রিশ হাজার পাঁচশো টাকায় আইফোন টুয়েলভ অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। তারপরে আইফোন টুয়েলভ প্রো, আচ্ছা ইলেভেন প্রো আমাদের কাছে কিন্তু শুধু একটা ইউনিট আছে, কেউ নিলে নিতে পারেন। Sixty four G B, ninety percent battery health, full fresh condition, এই ফোনটা নিতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার টাকায়। তারপরে টুয়েলভ প্রো, টুয়েলভ প্রো আমাদের কাছে খুব কম স্টক আছে, যা আছে সবগুলাই জেনুইন আছে। যেমন ধরেন সাতাত্তর, ছিয়াত্তর, উনাশি, পঁচাত্তর এইরকম ব্যাটারি হেলথেরগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং আমাদের কাছে জেনুইন স্টকগুলো এখন খুব বেশি আসতেছে, আমরা চেষ্টা করতেছি একটু জেনুইন করার। ইনশাল্লাহ এটা নিয়ে আরও বড় আকারে কাজ করব, যদি আপনারা আমাদেরকে সাপোর্ট করেন, সহজ সহযোগিতা করেন। যাই হোক, আইফোন টুয়েলভ প্রো আমাদের কাছে স্টার্টিং থাকবে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে টু ফিফটি সিক্স জিবি। তারপরে আমাদের কাছে আছে iPhone twelve pro max. Twelve pro max অনেক স্টকের মধ্যে, এই স্টকটা একটু দেখাই দিই। হ্যাঁ, এই যে এটা আমাদের বেশ ভালো সেল হইতেছে আলহামদুলিল্লাহ, আসে শেষ হয়ে যায়, আসে শেষ হয়ে যায়। এমনিভাবে আমাদের কাছে শেষ ছিল, আবারও আসছে iPhone twelve pro max, hundred percent battery health, totally brand new condition, zero time charge, এটা হচ্ছে থার্ড পার্টি রিফারবিশড। এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ওয়ান টোয়েন্টি এইট জিবি বাষট্টি হাজার টাকায় এবং টু ফিফটি সিক্স জিবি চৌষট্টি হাজার পাঁচশো টাকায়। এই স্টকটা যখনই আসে শেষ হয়ে যায়, এই জন্য যদি কালকে সম্ভব হয়ে আসবেন তাহলে রাতে পারলে বুক করে নিন, অথবা সকাল সকাল চলে আসবেন আমাদের কাছে। তারপরে Twelve pro max one twenty eight G B used যে ফোনগুলো আমাদের কাছে, যেগুলো ব্যাটারি হেলথ আছে eighty five, eighty seven, eighty two এরকম, সেভেন্টি ফাইভ ব্যাটারি হেলথ আছে। যাই হোক, আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স আমাদের কাছে স্টার্টিং থাকতেছে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, two fifty six G B starting থাকতেছে উনষাট হাজার টাকায়। তারপরে আইফোন থার্টিন, এই যে আইফোন থার্টিনের অল্প কয়টা ইউনিট আছে, যারা আইফোন থার্টিন লাগবে মনে করতেছেন অবশ্যই সকালে আসতে হবে, দিতেই পারবো না। সম্ভবত মাত্র সাত থেকে আটটা ইউনিট আছে আমাদের কাছে। যেহেতু আমাদের গতকাল কুমিল্লাতে গ্র্যান্ড ওপেনিং ছিল, ওখানে আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট সেল হয়েছে আলহামদুলিল্লাহ। কুমিল্লাবাসী আমাদেরকে যথেষ্ট অবাক করছে এই সেলিং এবং এই যে ক্রাউডটা হয়েছে, প্রচুর পরিমাণে মানুষ আসছিল। আমাদের ওই কান্দির পাড়ের যে সাত্তার খানের মালিক আসছিল, উনি অনেক খুশি হয়েছে যে মার্কেট যখন থেকে চালু হয়েছে এরপরে এইভাবে কোনো দোকানে কাস্টমার আসে না, এটা নিয়ে খুব খুশি হয়েছে উনি। যাই হোক, আইফোন থার্টিন তো প্রাইস আমি one twenty eight G B starting আছে আমাদের কাছে তেতাল্লিশ হাজার টাকা থেকে, এবং থার্টিন প্রো, এই দেখেন থার্টিন প্রো, আজকে কিন্তু থার্টিন প্রো এর গোল্ড কালার অনেক, গোল্ড কালারের কিন্তু দাম বেশি। আইসা বলবেন না যে গোল্ড কালার আবার দাম কেন, অবশ্যই দাম বেশি, ভিডিওতে বলে দিয়েছি গোল্ড কালারের দাম বেশি। এবং আইফোন থার্টিন আমাদের থার্টিন প্রো স্টক একদম থাকেই না, আসলেই দেখেন যে স্টক নাই, বিকেলের দিকে আইসা কেউ স্টক পায় না, কারণ আমরা যেহেতু গ্যারান্টি পলিসি প্রোডাক্ট সেল করা লাগে, এই জন্য কোয়ালিটি প্রোডাক্ট সেল করে, ক্যামেরা ডট আমরা সেল করি না। আইফোন থার্টিন প্রোতে সবচেয়ে বড় যে ইস্যুটা হচ্ছে ক্যামেরা ডট থাকে, যার কারণে আমরা এগুলো সেল করি না বলে আমাদের কাছে স্টক তেমন থাকে না, যেটা থাকে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি প্রোডাক্ট থাকে এবং প্রাইসও আলহামদুলিল্লাহ ভালো আছে। আমাদের স্টার্টিং প্রাইস থাকতেছে ছাপ্পান্ন হাজার টাকা থেকে ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং টু ফিফটি সিক্স জিবি ষাট হাজার টাকা থেকে স্টার্টিং থাকতেছে। এই চলে আসলাম ফোরটিন, ফোরটিনে ফোরটিনে কিন্তু অলমোস্ট একশো পিসের উপরে আছে। একটাই কারণ, আমি চাইতেছি আপনারা এই সমস্ত ডিভাইস বাদ দিয়ে সেটা আপনি ফোরটিন থেকে নেন। ইউজড ফোন নিলে ফোরটিন কিনেন, সম্ভব হলে নতুন কিনেন। থার্টিন নতুন কিনতে পারেন, ভালো প্রাইস আছে। ফিফটিন নতুন কিনতে পারেন, ভালো প্রাইস আছে। তবে ইউজডি যদি কিনেন তবে ফোরটিন সিরিজ থেকে কেনার চেষ্টা করবেন। ফোরটিন সিরিজের প্রত্যেকটা ফোন ভালো হয় এবং ফোরটিন আমাদের কাছে ভরপুর কন্ডিশন আছে, ভরপুর স্টক আছে এবং কন্ডিশন মাশাআল্লাহ একেবারে চকচকা বলা যায়, ফ্রেশ কন্ডিশন। কিছু মাইনর স্ক্র্যাচওয়ালা ফোন আছে, ওগুলোর দামও কম আছে এবং ফ্রেশ হান্ড্রেড পার্সেন্ট কন্ডিশন যেগুলো আছে। দেন সাদা কালার, সাদা কালার কিন্তু মাল পাওয়াই যায় না আমাদের কাছে, সাদা কালার কি পরিমাণে অ্যাভেলেবেল। যাই হোক, আইফোন ফোরটিন আমাদের কাছে স্টার্টিং দিতেছি, হ্যাপি হবেন ইনশাল্লাহ। স্টার্টিং প্রাইস থাকবে মাত্র একান্ন হাজার টাকা থেকে শুরু, আবার বাষট্টি হাজার টাকা পর্যন্ত আছে। হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ যেহেতু আছে, একান্ন হাজার থেকে বাষট্টি হাজার পর্যন্ত আছে। যার দরুন শুধু কেউ একান্ন হাজার টাকা নিয়ে এসে সব ফোন চাইেন না, একান্ন হাজার টাকার বাজেটের ফোন আমাদের কাছে আছে এবং একান্ন থেকে বাষট্টি হাজার পর্যন্ত অ্যাভেলেবেল স্টক আছে। এই রেঞ্জে প্রতি হাজারে এক এক হাজার দুই হাজার করে বাড়াবেন, কোয়ালিটি আরও কোয়ালিটি বেস্ট পাবেন ইনশাল্লাহ। যাই হোক, আমি আপনাদেরকে একটা ভালো পণ্য দেওয়ার নিয়তেই বিজনেস করতেছি এবং ভালো পণ্যের মধ্যে যেটা হয় যে পরের সিরিজগুলাই ভালো হয়। আমাদের এই অভিজ্ঞতা থেকে এবং মার্কেট পলিসি থেকে আপনারাও জানেন যে নতুন সিরিজগুলো ভালো হয়, এই জন্য আইফোন ফোরটিন থেকে নেয়ার চেষ্টা করবেন। ইউজড ফোন কিনলে অবশ্যই আইফোন ফোরটিন থেকে নেওয়ার চেষ্টা করবেন, একটু বাজেট বাড়ায় হইলেও। ধরেন আইফোন টুয়েলভ প্রো তিন ক্যামেরার জন্য অনেকে খুঁজে তো তিন ক্যামেরা লাগবে, আমি বলবো যে তিন ক্যামেরার মধ্যে কিচ্ছু নাই ভাই, আইফোন ফোরটিনের camera much better, even iPhone fourteen iPhone থার্টিনের ক্যামেরাও বেটার, আইফোন টুয়েলভ প্রো থেকে আইফোন থার্টিনের ক্যামেরাও বেটার। দুই ক্যামেরা দেখার কারণে যারা নিতেছেন না তারা ভুল করতেছেন। অবশ্যই এই জায়গাটায় না থাকায় ফোনের কোয়ালিটিটা খুঁজেন, তাইলে অন্তত একটা ভালো জিনিস লং টাইম চালাতে পারবেন। আপনি হয়তো দেখাইতে পারবেন, এই দেখানোর শান্তিটা আর ফোন ইউজ করার শান্তিটা এক না। ফোন যখন আপনি ইউজ করবেন আপনি এটার মধ্যে পারফর্মটা পাইতে হবে, এটার ক্যামেরাটা ভালো থাকতে হবে। এই জন্য আমি বলবো যে আইফোন ফোরটিন অবশ্যই কিনবেন। আমি ফোরটিন নিয়ে কেন এত কথা বলতেছি, একটাই কারণ, দিন শেষে খারাপ হইলে দোষ সব আমার বা আমাদের, আমরা যারা দোকানদারি করি আমাদের দোষ হয়ে যায়। শুধু যে অ্যাপেলেক্স এমন না, প্রত্যেকটা দোকানদারি চেষ্টা করে যে একটা ভালো প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার জন্য, তবে আপনারা হয়তো বাজেটের জন্য নিতে পারেন না, দিন শেষে দোষটা দোকানদারের উপরই আসে। এই জন্য আমি পরামর্শ দিব, একটু কষ্ট হইলেও বাজেট বাড়ায় পঞ্চাশের উপরে নিয়ে আসেন এবং ফোরটিন কিনেন, ইউজড কিনলে তারপরে ফোরটিন প্রো। ফোরটিন প্রো মাশাআল্লাহ আমাদের খুব ভালো সেল আলহামদুলিল্লাহ, এবং প্রাইসও আমাদের ভালো। ফোরটিন প্রো বরাবরের মতোই আমরা পঁচাত্তর হাজার টাকা স্টার্টিং করছি, পঁচাত্তর হাজার টাকাতে স্টার্টিং থাকবে ফোরটিন প্রো। আর পঁচাত্তর হাজারই আইসা আবার আপনারা ওই নাইনটির আশেপাশের ব্যাটারি চান না প্লিজ। এই জিনিসটা নিয়ে অনেকে অনেক কমেন্ট করেন যে ভিডিওতে বলেন এই দাম, আর দোকানে যখন যাই তখন অনেক দাম বলেন। ভাই আপনি তো আইসা seventy seven seventy eight battery health নিতেই চান না, তাইলে আমরা করব কি? আপনি যখন আইসা এইটি এইট এইটি সেভেন খুঁজেন, ওইটার ব্যাটারি হেলথ এবং কন্ডিশনের উপরে দাম বাড়বেই, দাম বাড়ে। আমি ভিডিওতে বারবার বলি, দয়া করে ভবিষ্যতে এই কথাটা নিয়ে সেরা কষ্ট নিয়েন না বা লেখালেখি করেন না। আমরা তো একদম পরিষ্কার করে বলার চেষ্টা করতেছি, আপনারা হয়তো বুঝতে পারেন না। তো অবশ্যই সেভেন্টি ফাইভের উপরে লাগবে ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং two fifty six G B seventy নাইনের উপরে লাগবে। যাই হোক, আইফোন ফোরটিন প্রো যেহেতু দিয়ে দিছি, একটা ফোনে অফার দিব এখন। আজকে শুধু এই ফোনটাতেই অফার দিলাম, ধরে নেন কোনো অফারই দিছি না, শুধু ভালো প্রোডাক্ট দিব বলে পাঁচশো টাকা করে বেশি নিব তুলনামূলক, ভালো প্রোডাক্ট দেওয়ার নিয়তে শুধু অফার দিতেছি এই ফোনটাতে। আইফোন ষোলো pro two fifty six G B hundred percent battery health. এটা একটু ডিটেলসটা দেখাই দিই। হ্যাঁ, সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আছে, একশো সাতচল্লিশ বার চার্জ দেওয়া আছে, গ্লোবাল ভার্সন, প্রাইস থাকতেছে মাত্র এক লক্ষ ষোলো হাজার টাকায়। এক লক্ষ ষোলো হাজার টাকায় two fifty six G B iPhone sixteen pro hundred percent battery health. এটা এক লাখ ষোলো হাজার হওয়ার কারণ হয়েছে এটাতে গ্লাস লাগানো আছে, দেখবেন না, ভিতরে একদম মাইনর হালকা হালকা একটু একটু স্ক্র্যাচ আছে, যার কারণে এটা দামটা আমরা কমাই দিয়ে দিছি। সেই সাথে আইফোন ফিফটিন প্লাস বক্স সহ এইটি এইট পার্সেন্ট একটা ফোন আছে আমাদের কাছে, বক্স সহ যেহেতু আছে দাম থাকবে মাত্র আটাত্তর হাজার টাকায় ফুল বক্স সহ।
এবং এইটি সিক্স পার্সেন্ট ব্যাটারি হেলথের আইফোন ফিফটিন, এটার প্রাইস থাকবে মাত্র উনসত্তর হাজার টাকায়। এটাও এইটি সিক্স পার্সেন্ট, এটাও উনসত্তর হাজার থাকবে। এবং সিক্সটিন প্লাস সিস্টেম একটি প্রোডাক্ট, জিরো টাইম চার্জ, এখন পর্যন্ত চার্জ দেওয়া হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ এবং অফিসিয়াল ওয়ান ইয়ার ওয়ারেন্টিও পাইতেছেন। এটার প্রাইস থাকবে মাত্র পঁচানব্বই হাজার টাকা। এবং iPhone fifteen two fifty six G B একটা ইউনিট আছে আমাদের কাছে, eighty seven percent battery health, এটার প্রাইস থাকবে মাত্র সত্তর হাজার টাকায় টু ফিফটি সিক্স জিবি। আজকের মতো আমাদের অফার এটুকুই ছিল। আমি আবারও বলি, শুধু প্রোডাক্ট কমের চিন্তা করেন না, একটু বেশি দেওয়া হইলেও নিয়েন। আমি জানি যে আমার কাছে বা আমাদের অ্যাপেলেক্সে কমের জন্য আসেন না, একটা ভালো প্রোডাক্টের জন্য আসেন। এই জন্য আমরা দায়বদ্ধ, ওয়াদাবদ্ধ এবং আমাদের পুরো সেলস টিমটাই প্রতিনিয়ত পরামর্শ করি কিভাবে কাস্টমারকে একটা ভালো ডিভাইস দেওয়া যায়। পাঁচশো টাকা যদি কোনো কারণে চায় বেশি নিতে পারি নিব, না পারলে নাই, তবে ভালো একটা ডিভাইস দিব, এই চিন্তা চেতনা নিয়ে সেটি কাজ করতেছি। এবং আপনি যদি ফোন কিনেন অ্যাপেলের আইফোন, অবশ্যই চেষ্টা করবেন অ্যাপেলেক্স থেকে কেনার জন্য, কারণ আমরা অ্যাপেলেক্স শুধু আইফোন সেল করি, এই জন্য আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল থাকে। ইভেন আমাদের যে সেলস টিম মাশাআল্লাহ সবাই অ্যাপেল এক্সপার্ট, অ্যাপেল সেল করতে করতে প্রত্যেকে এক্সপার্ট হয়ে গেছে। আপনি যদি আমাদের কাছ থেকে নাও কিনেন, তাদের কাছে পরামর্শ নিয়ে সেটা যে কোনো হান থেকে কিনবেন, আশা করি জিতবেন ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে আগামীকাল শুক্রবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত আছি, পাঁচটার পরে আইসা পাবেন না, অবশ্যই আসলে পাঁচটার ভিতরে আসবেন, নইলে ঈদের পরে দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, ঈদ মোবারক।